নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি, সম্মানিত চেয়ারম্যান সহ সম্মানিত জনপ্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধিবৃন্দ, শাহ ইরফান আলীর পাঠাগারের সম্মানিত প্রতিষ্ঠাতা শাহ লিয়াকত শাহ ফরিদি সহ উপস্থিত সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের বিজ্ঞজন প্রফেসর সাহেব, উনি যে কথাগুলো বলেছেন, প্রফেসর ইলিয়াস উদ্দিন সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেইগুলোকে শিক্ষা গ্রহণের জন্য ইসলাম ধর্মের মধ্যে আছে যে প্রয়োজন হলে চীন প্রদেশে যান, যে কোনো দেশে গিয়ে শিক্ষা গ্রহণ করো। তাই বই আমাদের সঙ্গের সাথী হিসাবে করে আমরা বই থেকে সুশিক্ষায় শিক্ষিত হব, সুশিক্ষা গ্রহণ করব। এই লাইব্রেরির মাধ্যমে এই এলাকার যুব সমাজ, ছাত্র সমাজ এগিয়ে যাবে এই আশা ব্যক্ত করতেছি। এবং শাহ ইরফান আলী এবং S N K N Rokeya বেগমের মাধ্যমে অর্থদান এই বানবাসী মানুষের মধ্যে উপহার দেওয়া হবে, তার জন্য আমরা লিয়াকত শাহ ফরিদি সহ যারা এটার মহতি উদ্যোগ নিয়েছেন তাদেরকে কি আমরা একটা ধন্যবাদ দিব না? নিশ্চয় আমরা ধন্যবাদ দিই এবং কৃতজ্ঞতা জানাই। এবং ওনারা অতীতেও মানুষের পাশে ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতে থাকবেন সেটা আমরা আশা করি। আমরা তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীব।